মাকে আমি অনেক ভালোবাসি, মারা ছাড়া আমি থাকতে পারি না। মার জন্য প্রতিদিন আমি কান্দি। মা মারা গেছে, মার জন্য আজকে আমার এই অবস্থা। মা থাকলে আমি আজকে থাকতাম ভালো, কোনো একটা ভিত্তিক থাকতে পারতাম।
পৃথিবীতে মানে স্বার্থ ছাড়া কে ভালোবাসে বেশি?
স্বার্থ ছাড়া বেশি ভালোবাসে মা।
সে মাই তো তোমার নেই।
নাই।
ইউসুফ।
কতদিন ধরে এই রাস্তায়?
এই সবাই।
6 মাস। রাস্তায় কেন?
রাস্তায় মায়া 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 ঝগড়া করে যা ফোন করে আবার এনে আইবস।
কতদিন ধরে এই রাস্তায়?
2008 সালের থেকে।
মানে কেন রাস্তায়?
মা মারা যাওয়ার পর থেকে।
তো এই যে রাস্তার জীবন বেছে নিয়ে, সেই জীবনটা কেমন লাগে?
আমাদের রাস্তায় ভালো লাগে।
রাস্তায় ভালো লাগে। কেন রাস্তা ভালো লাগে?
এই সবার সাথে একসাথে থাকি, ওর সাথে ভালো লাগে।
সবচেয়ে বেশি ভালোবাসো কাকে?
আল্লাহরে।
আল্লাহকে বেশি ভালোবাসো, কারণ বাবা মা তো কেউ নাই, এই জন্য আল্লাহকে ভালোবাসো। একটু কোরআন তেলাওয়াত করো তো, পারো কিনা?
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। সিরাতাল লাযিনা আন'আমতা তারা কাইফা রাব্বুকা মিনাস সানি। আমিন।
এই রাস্তায় থাকতে কষ্ট হয় না? কতটা কষ্ট হয়?
বেশি কষ্ট লাগে।
দে তুমি কি তোমার দেশের বাড়িতে ফিরে যাইতে চাও বাবা মার কাছে?
যেমন।
কতদিন ধরে এই রাস্তায়?
অনেক দিন এসে ছোট থাকতে আইছি।
জোরে বলো। তোমার পায়ে কি হয়েছে? পাও নেংড়া কেন?
পা ভেঙে গেছিলাম।
কিভাবে পা ভেঙে গেছে?
গাড়িতে, গাড়ি।
তোমার দেশের বাড়ি কোথায়?
নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ। তোমার বাবা মা বেঁচে আছে?
হ্যাঁ।
বাবা মা বেঁচে আছে, তুমি রাস্তায় কেন?
রাগ করে বসছিলাম।
রাগ করে চলে আসছো, এখন আর যাইতে ইচ্ছা করে না?
হ্যাঁ।
তাহলে বাবা মার কাছে গেলেই তো পারো।
মারে যে মারে।
কে মারে?
বাসে মা।
বাবা মারে? বাবা মারে দেখে চলে আসছো বাড়ি থেকে?
হ্যাঁ।
এই রাস্তার জীবন কেমন লাগে?
খারাপ লাগে।
সবচেয়ে বেশি ভালোবাসো কাকে?
মাকে।
মাকে ছেড়ে থাকতে তোমার কষ্ট হয় না?
হ্যাঁ।
কতটা কষ্ট হয়?
অনেক কষ্ট হয়।
মাকে কিছু বলতে চাও?
হ্যাঁ।
বলো।
আমি বাসায় গিয়া মাদ্রাসায় পড়তে চাই।
মায়ের কাছে থাকতে চাও?